আস্তে আস্তে যেন বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে নেতানিয়াহু। সারা পৃথিবী একদিকে আর সে আর একদিকে। পৃথিবীর মানবতা কেঁদে ফেরে, কিন্তু নেতানিয়াহুর ঘুম ভাঙে না। নেতানিয়াহুকে নির্লজ্জ নিরর্থক সমর্থনের মাধ্যমে বিশ্বের বুকে আমেরিকার যে মানবাধিকার এবং অন্যান্য বিষয়ে আইনের শাসন প্রতিষ্ঠা বা ন্যায়নীতির যে একটি সুনাম ছিল, সেটিও আস্থা কুড়ে ঘরে নিক্ষিপ্ত হয়েছে। আর তারই মধ্যে হুতিরা পুরোপুরি লোহিত সাগর এবং অন্যান্য অঞ্চল থেকে মধ্যপ্রাচ্য থেকে এবার বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বন্ধুরা, সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছিল, তাদের মধ্যে ফোনে কথা হয়েছে। সম্ভবত তারা নেতানিয়াহুর এই সকল গোয়ার্তুমির কারণে মধ্যপ্রাচ্যে একটি ঐক্যবদ্ধতা সৃষ্টি করতে চাচ্ছে। মধ্যপ্রাচ্যে একটি ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমে যদি আমেরিকাকে একটি আলটিমেটাম দেওয়া যায়, এই ধরনের হত্যাযজ্ঞ এবং যুদ্ধ অপরাধ যদি তারা বন্ধ না করে, তাহলে ভবিষ্যতে পুরো মধ্যপ্রাচ্য থেকে তাকে একঘরে করে দেওয়া হবে। মেসেজটি আমেরিকার কাছে যদি স্ট্রংলি পৌঁছানো যায় এবং এক্ষেত্রে আমেরিকা যদি বেশি বাড়াবাড়ি করে, তাহলে ভবিষ্যতে তারা অন্যরকম সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। বন্ধুরা, মধ্যপ্রাচ্য যদি একটু কঠিনভাবে সঠিক কায়দায় নিজেদের আত্মমর্যাদা এবং নির্ভরশীলতার প্রতি ভরসা রেখে এইভাবে বলে, কারণ আমেরিকার এখানে কিছু করার নাই। মধ্যপ্রাচ্যের ব্যাপারে তারা কোনোদিনও কোনো শক্ত সিদ্ধান্ত নিতে পারবে না। শুধুমাত্র নিরাপত্তা ব্যবস্থা ছাড়া পৃথিবীতে অন্য অনেক কিছুর উপরে অনেক কিছু বিষয়ে আমেরিকা মধ্যপ্রাচ্যের উপরে নির্ভর করে। মধ্যপ্রাচ্য যদি ইউরোপ এবং আমেরিকায় জ্বালানি সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে তাদের আর এইভাবে দাঁড়িয়ে থাকা হবে না। তাদের জ্বালানি নিরাপত্তা থেকে শুরু করে পৃথিবীর অধিকাংশ অস্ত্র তারা বিক্রি করে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের সাথে। সুতরাং তাদের সোনার ডিম পাড়া হাঁস এই যুদ্ধ যুদ্ধ খেলা যতই তারা মানবাধিকার আয়নায় দেখুক, তারা চালিয়ে যাবে। তারা মুখে বলে এক কথা, কাজে করে আর এক কথা। তারা মুখ দিয়ে নেতানিয়াহুর নিন্দা করে, তাদের দেশের জনগণের উপরে নিন্দা করার স্যাংশন দেয় এবং আমেরিকা যারা নতুন নতুন বসতি স্থাপনকারী রয়েছে তাদের বিরুদ্ধে সরাসরি স্যাংশন আরোপ করে, পরে তারা গোপনে গোপনে অস্ত্র সরবরাহ করে। দৃশ্যমান দেখায় যে ইসরায়েলি অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে আমেরিকার তরফ থেকে, কিন্তু চরম বাস্তবতা হলো এটি একটি প্রতীকী ঘোষণা মাত্র। এরপরে প্রচুর পরিমাণে বা সেই সময়ও প্রচুর পরিমাণে আপনার কন্টেনার ভর্তি ভর্তি অস্ত্র গিয়েছে আমেরিকা থেকে অবশ্যই ইসরায়েলে। এই ধরনের নীতি নৈতিকতা বিবর্জিত কাজকর্মের মাধ্যমে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে এখন অর্থনৈতিকভাবে তারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার উপক্রম দেখা দিয়েছে। বন্ধুরা, বিভিন্ন যে সকল জাহাজ কোম্পানিগুলো রয়েছে তারা খুব ভালো করে জানে ইসরায়েলি এই সকল ব্যাপারগুলো বহন করা হচ্ছে হুতিদের বা অন্য যে সকল অবস্থানে সাধারণ মিলিশিয়া গোষ্ঠীগুলো রয়েছে তাদের ক্ষেপণাস্ত্র হামলার মুখে পড়া, তাই তাদের জাহাজের ইন্স্যুরেন্স করতে চাচ্ছে না এবং বিশ্বব্যাপী জাহাজ চলাচলের এই বাধাগ্রস্ততার মধ্যে নেতানিয়াহু সরকারের বৈদেশিক বিনিয়োগ কমেছে ইতিমধ্যে প্রায় 70% উপরে।
বন্ধুরা, তাদের ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিকভাবে কমেছে প্রায় 30%, তাদের জিডিপি সংকুচিত হবে প্রায় আরও 30% এবং কর্মসংস্থানের ক্ষেত্রে তারা অভিজ্ঞ লোকজনকে এখানে হারাচ্ছে। সামগ্রিক বাস্তবতার ক্ষেত্রে আস্তে আস্তে মিস্টার নেতানিয়াহু সরকারের পৃথিবী এবং এক করে বলতে পারলে বা আপনি যদি একজন ব্যক্তির নাম বলতে বলেন তাহলে মিস্টার নেতানিয়াহুর পৃথিবী একেবারে শ্রাঙ্ক হয়ে আসছে, ছোট হয়ে আসছে এবং এই পর্যায়ে তার যুদ্ধবিরতি মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় আছে বলে আমি মনে করি না। শুধুমাত্র যদি মধ্যপ্রাচ্যের যে সকল প্রতিরোধ বাহিনীগুলো রয়েছে তারা নিজেদের অস্তিত্ব ধরে রেখে নিজেদের মতো ব্যবসা কলহ বা যে সকল সমস্যাগুলো রয়েছে সেগুলো মিটিয়ে ফেলার মাধ্যমে যৌথভাবে আক্রমণ সানা বা পরিচালনা করে এবং মধ্যপ্রাচ্যের শক্তিমান দেশগুলো একত্রিত হয়ে যদি এই সকল আপনার যে সকল প্রক্সি বাহিনীগুলো রয়েছে তাদের পেছনে থাকে এবং অস্ত্র প্রদান করে, এই বাহিনীটি এক সপ্তাহ টিকতে পারবে না। সুতরাং এই ধরনের গণহত্যা, যুদ্ধ অপরাধ থেকে শুরু করে অন্যান্য বিষয় তারা দীর্ঘমেয়াদী চালিয়ে গেলে আরও বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। ফ্রান্সের পার্লামেন্টে এক অভাবনীয় ঘটনা ঘটেছে। বন্ধুরা, সেই ব্যাপারটি আপনাদের সামনে বলার চেষ্টা করব। ফ্রান্সের সামনে যে অভাবনীয় ঘটনাটি ঘটেছে সেই ব্যাপারে আপনারা যদি জানতে চান অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, ফ্রান্সের ইতিহাসে তাদের কিছু আইন রয়েছে। ফ্রান্সের পার্লামেন্টে তাদের বিশেষ অনুমতি ছাড়া অন্য কোনো দেশের পতাকা উত্তোলন করা যাবে না। আর এই আইনের বাত্যয় ঘটিয়ে দিয়েছে ফ্রান্সের একজন এমপি। বন্ধুরা, ফ্রান্সের এই আইন প্রণেতা তার বিশ্বব্যাপী আইনের শাসন প্রতিষ্ঠা এবং ফ্রান্সের মৌলিক মানবাধিকার সমুন্নত রাখার লক্ষ্যে তিনি তার পার্লামেন্টের মধ্যে প্যালেস্টাইনের পতাকা উড়িয়ে তাদের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। বন্ধুরা, এরপর তিনি আপনার প্যালেস্টাইনের পক্ষ থেকে এবং তাদের সমর্থনে আয়োজিত বিশাল এক সমাবেশে যোগ দেন এবং তিনি সেখানে শাস্তির সম্মুখীন হয়েছেন ফ্রান্সের সরকারের তরফ থেকে। তাকে 15 দিনের জন্য ফ্রান্সের পার্লামেন্ট থেকে বহিষ্কার করা হয়েছে প্যালেস্টাইনের পতাকা ফ্রান্সের পার্লামেন্টের ভিতর উত্তোলন করার জন্য। বন্ধুরা, এর বাইরে তার 2 মাসের বেতনের প্রায় 70% করে কেটে নেওয়া হবে। তারপরও তিনি বলেছেন, আমি সৎসাহস দেখিয়েছি, শুধুমাত্র নিয়ম আর আইন দিয়ে পৃথিবী চলে না, মানবতা এবং বাস্তবতাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে একসময় পৃথিবী নিজের থেকেই ধ্বংস হয়ে যাবে। সুতরাং সেখানে যে গণহত্যা চলছে সেই গণহত্যার ব্যাপারে আমরা যদি এখন কথা না বলি আর কখনোই কথা বলার সুযোগ হবে না। এইভাবে ফ্রান্সের পার্লামেন্টের ভিতরে কাহিনী ঘটেছে, ইটালিতেও এমন কিছু ঘটছে। সুতরাং সামগ্রিক সত্য কথাটি আপনাদের বলতে চাই। বন্ধুরা, অবশ্যই প্যালেস্টাইনের অভ্যন্তরে তারা যে কাহিনীগুলো ঘটিয়েছে তার বিপরীতে তারা যে ঘাপান খেয়েছে, এই ঘাপানের মাধ্যমে তারা যুদ্ধে নিশ্চিতভাবে পরাজিত হয়েছে। এখন যুদ্ধে নিশ্চিতভাবে পরাজিত হওয়ার মানেই হচ্ছে তাকে এমন কিছু করতে হবে তার পরাজয়টি ঢাকে।
বন্ধুরা, বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ এবং রাষ্ট্রগণ নেতা বলেছে যে ইসরায়েল যেহেতু গাজার অভ্যন্তরভাগে পরাজিত হয়েছে বা ইসরায়েল বিভিন্ন প্যালেস্টাইনের শহরগুলোতে পরাজিত হয়েছে, এখন তাদের সেই পরাজয় ঢাকতে হলে আর জাতিসংঘের মধ্যস্থতা বা জাতিসংঘের তত্ত্বাবধানে যেখানে প্রায় 15 লক্ষ লোক রয়েছে বন্ধুরা, রাফা সীমান্তে তাঁবুর উপরে তাঁবু, সেখানে মূলত এখন গাজার অভ্যন্তরে ঘাপান খাইয়ে পরাজিত হওয়ার পর সকলের সামনে দেখাইতে হবে আমি কি আর কাউরে ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। এমন হাব ভাব নিয়ে রাফার অভ্যন্তরে নিরস্ত্র নিরীহ তাঁবু খাটানো মানুষের উপরে এখানে বোমা মারা হচ্ছে। আর এটি হচ্ছে যুদ্ধের নিয়ম নীতি। বন্ধুরা, আমেরিকা বড় বড় কথা বলে, তারা প্রতিনিয়ত হাজার হাজার টন অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে, আর সেই অস্ত্র দিয়ে তারা তাদের আত্মরক্ষার অধিকারের নামে যে সকল ভণ্ডামি করছে এগুলো কখনোই সমর্থনযোগ্য নয়। এবং এই সকল গণহত্যা যুদ্ধ অপরাধের সাথে যদি কোনোদিন বিচারের সুযোগ হয়, নিশ্চিতভাবে দখলদার দেশটির সাথে তার বাপদাদারাও জড়িত থাকবে। বন্ধুরা, সামগ্রিক বিষয়টি সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, যে ব্যাপারটি কনফার্ম করতে চাচ্ছি আর তা হলো যে সারা বিশ্ব থেকে এখন বিচ্ছিন্ন হওয়ার পথে গিয়ে তারা কি করতে চাচ্ছে, রাফায় কেন তাদের এত রাগ? বন্ধুরা, মূল হলো গাজার অভ্যন্তরে তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সবগুলোতে তারা পরাজিত হয়েছে, তাদের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জিত হয়নি। এখন এই গাজার অভ্যন্তরভাগের এই ধরনের যুদ্ধতে যখন তারা ঘাপান খাইল, মারা খাইল, পরাজিত হইল, এখন তাদের এটি ঢাকার জন্য একটি বেসরকারি জোনে অপারেশন দরকার। বন্ধুরা, সেই বেসরকারি জোন আপাতত তারা খুঁজছে, দেখা যাক সেখান থেকে তারা সার্থক হয় কিনা বা সার্থক হয়ে ফিরে আসে কিনা। সামগ্রিক বাস্তবতার ক্ষেত্রে যে ব্যাপারটি বলতে পারি, এই দেশটি এখন আর কোনো স্বাভাবিক দেশ নেই। সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হতে হতে ওদের অর্থনীতির বারোটা বাজিছে, ওদের যে সামরিক নীতি, ওদের যে কূটনীতি, ওদের বিশ্বনীতি, ওদের কিছুই নাই। জগা খিচুড়ি একটি অবস্থার বা জগা খিচুড়ি একটি পার্লামেন্টের নেতৃত্ব দিয়েছে বর্তমান নেতানিয়াহু। বন্ধুরা, নেতানিয়াহুকে আবার কয়েকজন হুমকি দিয়েছে, যদি এর কোনো সুষ্ঠু সমাধান না হয় আমরা কিন্তু এখান থেকে পদত্যাগ করব। সুতরাং এই হুমকির মুখে মিস্টার নেতানিয়াহু দেখা যাক কী ব্যবস্থা গ্রহণ করেন এবং শেষ পর্যন্ত টিকে থাকতে পারেন কিনা। সম্ভাবনা খুবই কম, তবে শেষ পর্যন্ত টিকে থাকার ব্যাপারটি নিয়ে আপনাদের সামনে নিয়মিত আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।